হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকাল একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো ফার্স্টে যে জিনিসটা দেখলাম সেটা একটু পরে দেখাচ্ছি। তো ফার্স্টে বলি, আমরা এসেছি টাকিতে ঘুরতে, অ্যাকচুয়ালি ওপাশে বাংলাদেশ। আর আজকে ছিল রাস পূর্ণিমা। চাঁদটা এতটাই বড় হয়েছে যে দেখলে জাস্ট তাকিয়ে থাকতে হবে। তো কিছুক্ষণ পরেই আমার ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই ভিডিও করেই যাচ্ছে, বকবক করেই যাচ্ছে। ওই জন্য আমি মিউট করে দিয়েছি, কারণ বকবক শুনলে আমারও হাসি পায়, আর তোমরা তো অবশ্যই হাসবে। তো সঙ্গে একটু ভিডিও করতে বলেছিলাম দূর থেকে, তো আবার দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, কারণ যে জায়গায় আমি গেছি শুধু আমিই ভিডিও বানিয়েছি, আমার ভিডিও আর কেউ বানিয়ে দেয়নি। তো তোমাদের সঙ্গে শেয়ার করাও হয় না সেভাবে আমাকে। তো আজকে দেখো কত সুন্দর, আর আমরা এসেছিলাম একটু সন্ধ্যা হব হব তখন, তো সেই জন্য আর সেভাবে চারিদিকটা ভালো বোঝাও যাচ্ছে না। ওপাশটাতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নদীর ওপাশে বাংলাদেশ আর এপাশে ইন্ডিয়া, মানে এই নদীটা হাফ ওপাশে আর হাফ এপাশে। তো যারা টাকিটাকে চেনো তারা অবশ্যই জানবে এখানে খুব সুন্দর, আসলে এখান থেকে যেতে ইচ্ছা করবে না, এতটাই মনোরম দৃশ্য। আর তার মধ্যে চাঁদের যে প্রতিচ্ছবিটা জলের মধ্যে পড়ছে, শুদ্ধ দেখার মতো, যে দেখবে শুধু তাকিয়েই থাকবে। আমার তো এতটাই ভালো লাগছিল। আমি যেহেতু ভিডিও করেছি তোমাদের দাদাভাই, আর আমি পরে দেখেছি ওই মেয়ে ঘুমিয়েছিল বলে, তার কিছু পরে আমি এসে দেখেছি। সব থেকে বড় কথা হলো, কোলে ছোট বাচ্চা থাকলে না কোথাও গিয়ে শান্তি নেই। এই যে এখানে এসেছি, আসার পরে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, ঘুরতে এসে এক জায়গায় চুপচাপ বসে থাকা, এটা না আর ভালো লাগে না। তো যাই হোক, আমার মেয়ে এখন আস্তে আস্তে বড় হচ্ছে, এখন এক পা দুপা করে হাঁটাও শিখেছে। হয়তো পরের বার এসে সবাই একসঙ্গে হাত ধরে ঘুরবো, হাঁটবো। আর এখন ঘুমাচ্ছে, যেহেতু ছোটো মানুষ, আজকে দুপুরে ঘুমাতে পারেনি, সেই জন্য এখন ঘুমিয়ে পড়েছে। তো আজ কিন্তু আমাদের আসার কোনো প্ল্যানিং ছিল না, কারণ দুর্গাপুজোর যে বিজয়াটা আমাদের এখানে হয়, যারা এসেছো টাকিতে এবং হাসনাবাদে তারাই একমাত্র জানবে যে কতটা মজা। আর এই বিজয়ার দিনই হাসনাবাদ থেকে বাংলাদেশের লোক এপাশে, আর এপাশ থেকে বাংলাদেশের লোকজন যাওয়া আসাও করে। তো সেই জন্যে বাংলাদেশের সঙ্গে ওই টাইমটাতেই সবার সাক্ষাৎ হয়, যাদের আত্মীয় কুটুম আছে এপাশ আর ওপাশ। আমার ছোটো মেয়ে কিন্তু ঘুমিয়েই যাচ্ছে, 1.5 থেকে 2 ঘন্টা হতে চললো, ঘুমিয়েই যাচ্ছে। আর সঙ্গে আমার বড় মেয়ে পাশে বসে বসে বকবক করে যাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও বানিয়েই যাচ্ছে। তো যারা এখানে এসছো তারাই একমাত্র জানো।
এই জায়গাটাতে জিনিসপত্রের প্রচুর দাম, প্রচুর দাম। তোমরা বাইরে থেকে যা 20 টাকার যদি ঝালমুড়ি খাও, তো সেই ঝালমুড়ি এখানে নেবে 50 টাকা। তো আমরা কিন্তু বিজয়ার দিন ওই জন্য আসিনি, কারণ দুটো দুটো ছোটো বাচ্চা আছে আর প্রচণ্ড ভিড় হয়। তো সেই দরুন আজ ঘুরতে এসেছি। আর তাছাড়া ওই দিন এসেছিলো আমার বাড়িতে কুটুম, তো সেই জন্য আর আসাও হয়নি। তার মধ্যে এখানে বসে লাইভ করছিলাম, সেটা যারা আমার লাইভে এসেছিলে তারাই একমাত্র জানো। তো তোমাদের সঙ্গে চাঁদটাকে একটু জুম করে শেয়ার করলাম, কত সুন্দর, যাই হোক দেখলে তাকিয়ে থাকতে হবে। তো তোমাদের দাদাভাই গেছে দুই মেয়েকে নিয়ে ঘুরতে, ছোটো মেয়েটা ঘুমন্ত অবস্থায় নিয়ে গেছে। তো আমি সাইডে একটু এসে কথা বলছিলাম লাইভ ভিডিওতে সবার সঙ্গে, আর তারপরে একটু ভিডিও করেছি। সব কিছু জুম জুম করে করে নিয়েছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি যাতে। তার মধ্যে একটা দুষ্টু ছেলেও এসেছিলো, খুবই দুষ্টুমি করছিল। তো তোমার দাদাভাই এত ভিডিও করলো, তো আমি ভাবলাম আমার হিরোটাকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আমার হ্যান্ডসাম হাজব্যান্ড। তো সেখান থেকে আমরা ঠিক করলাম যে যাব দিদির বাড়িতে, দিদি মানে আমার ননদের বাড়িতে।
এই তো, এই যে এটা।
তো দেখো এবার দুষ্টুটাকে দেখাচ্ছি, সমানে গাছের পরে ঠেলে ঠেলে উঠে যাচ্ছে। আর এই যে গেস্ট হাউসগুলো আছে, এখানে কিন্তু তোমরা বাইরে থেকে আসলেও থাকতে পারবে, থাকার জন্য জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর হাউসগুলো আছে।
দেখো কোথায় নিয়ে এসছে, এই হাত ছাড়।
কারণ এখানে আসলে কেউ সহজে একদিনে মন ভরবে না। তো তারপরে চলে এসেছিলাম ননদের বাড়িতে, মানে ওখান থেকে অনেকটাই সময় লেগেছে, অনেকক্ষণ বাইকে বসে থাকার ফলে আমার বড় মেয়েটাও দুষ্টুমি করছিল, ছোটো মেয়ে তো দুষ্টুমি করেই অল টাইম, আর আমারও কষ্ট হচ্ছিলো। তো একটু শুয়ে পড়েছিলাম আমরা। আর তারপর দিদিবাড়ি থেকে খেয়েছিলাম, পায়েস করেছিল দিদিভাই, পায়েস খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, আর আমরা চিকেন চপ নিয়ে এসেছিলাম, সেটা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর সেখান থেকে বাড়ি চলে এসেছি। আর রাত্রিবেলাতে তোমাদের দাদাভাই এই দুটো জিনিসকে উদ্ধার করেছে বাড়ি থেকে, দেখো।
এই যে আমাদের বাড়িতে নতুন দুই অতিথি আমাদের কর্তা ধরে নিয়ে এসছে।
তো সবাই ভালো থেকো, টাটা।
হয় না।